যত তৃণমূলের নেতা সবাই কিন্তু চোর, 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 জোরে বলেন চোর, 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 চোর।
দেখুন, একটা সময় কাশেম সিদ্দিকী তোহা সিদ্দিকীকে কি বলতো? ও একটা চাটা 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 চাটা, চাটতে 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 জিভ মোটা হয়ে গেছে, কালো হয়ে গেছে, এইসব সব বলতো। বিভিন্ন আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, নিউজ চ্যানেলের মাধ্যমে দেখেছি। তাহলে যে চাটতো তোহা সিদ্দিকী, তোহা সিদ্দিকী কি চাটতো? চাটনি চাটতো, কারো পা চাটতো, চটি চাটতো, কি চাটতো? কাশেম সিদ্দিকী ভালো জানে। তা যদি তৃণমূলেরই চাটাচাটির ব্যাপার থাকে, এখানে চটি চাটা মানে দিদিমণির চটি চাটা, তৃণমূলের তাবেদারি করা, সেটাই যদি হয় তাহলে কাশেম সিদ্দিকী ওই দলে গেল কি করে? তাহলে পুরনো কথাটা ফিরিয়ে নিতে হবে। তাহলে তোহা সিদ্দিকীর দেখানো পথে কাশেম সিদ্দিকী একই ঘোড়াতে তোহা সিদ্দিকীকে নামিয়ে নিজে এখন ঘোড়ার চাবুক চালাতে আরম্ভ করেছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে এখন ব্যাপার হচ্ছে রাজনীতিক ব্যাপার। রাজনীতিতে আজকাল বিশেষ করে তৃণমূলে কোনো নীতি বলে কিছু নেই। শুধু রাজ কি করে করব, কি করে টাকা কামাবো, কি করে কার পিছনে লাথি মেরে টাকা কামানো যায়, কি করে সালিসি করে টাকা কামানো যায়, কি করে পুলিশকে 5,000 নিলে পুলিশকে 2,000 দিয়ে কি করে নিজের পকেটে 3,000 ঢোকানো যায়, কি করে পুলিশকে দিয়ে লোককে চমকানো যায়। আজকে যে পরিস্থিতি পশ্চিমবাংলায় তৈরি হয়েছে, পুলিশ কি করে? পুলিশ খাটের তলায় লুকোয়, বিপদে পড়লে বেঞ্চের নিচে লুকোয়, টেবিলের নিচে লুকোয়, আমরা থানাতে দেখেছি। শামশেরগঞ্জে পুলিশ কি করলো? পুলিশ থেকে ঢিল ছোড়া দূরত্বে সেখানে দাঙ্গা হয়ে গেল। পুলিশ তাহলে থানাতেই বসেছিল নিশ্চয়ই, হয়তো ভয়ে ছিল, কি হয়তো না হলে পুলিশের উস্কানিতেই দাঙ্গা হয়েছে। আচ্ছা, পুলিশ চাইলে এলাকায় কেউ একটা মানে কারোর একটা প্লাস্টিকের বোতল কেউ চুরি করতে পারবে না, যদি মনে করে যে এলাকায় আমি ল অ্যান্ড অর্ডার ঠিক রাখবো। সে জায়গায় দাঁড়িয়ে দাঙ্গা হয়ে যাচ্ছে, সে জায়গায় দাঁড়িয়ে আপনার বিভিন্ন দিকে মানুষ অত্যাচারিত হচ্ছে। থানায় গেলে, থানায় যেতে মানুষ ভয় পাচ্ছে যে থানায় গেলেই আমাদেরকে টাকা দিতে হবে, বিচার পাবো কি পাবো না পরের কথা, আগে মাল খসাতে হবে, ফেলো করি মাখো তেল, এই পরিস্থিতি তৈরি হয়েছে। যা হচ্ছে মানুষ ভোট বাক্সে জবাব দেবে।
না, তোহা সিদ্দিকী হুজুর সাহেব তিনি তৃণমূলকে সমর্থন করে কথা বলতেন, কিন্তু তৃণমূলের অনেক সময় অনেক ভুল কথার সমালোচনাও করেছেন। কিন্তু কাশেম সিদ্দিকী তো তৃণমূলের সমালোচক, বিভিন্ন রকম নিদান দিতেন এবং চোর চোর বলতেন, নবান্ন কোম্পানির চোর। এই এতটা পাল্টি 180 ডিগ্রি একজন পীরজাদা ফ্যামিলির ছেলে।
দেখুন, কাশেম সিদ্দিকী যখন নওশাদ সিদ্দিকী জেলে ঢোকে, 42 দিন জেল খাটে, উনি যা মাইক ধরে ধরে বিভিন্ন জায়গায় বলেছেন যে কলকাতা আমরা অচল করে দেবো, কলকাতাকে আমরা অচল করে বুঝিয়ে দেবো রাজ্য সরকারকে যে আমরা কি জিনিস, আমরা কি পারি কি না পারি।
তো হয়তো দিদিমণি বুঝতে পেরেছে যে কাশেম সিদ্দিকী হয়তো কিছু একটা করতে পারে, মুসলমান ভোট ব্যাংকে আমার ভালো একটা লাভ এনে দিতে পারে। যে মুসলমান ভোট ব্যাংক দুই 24 পরগনাতে ভেঙে যাচ্ছে, হাওড়া হুগলিতে ভেঙে যাচ্ছে, সে জায়গায় কিছু যদি মলম লাগানো যায়, সেই জন্য ওনাকে নিয়েছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে তৃণমূলে পদের কোনো দাম নেই। পদ তৃণমূলে একটা হাওয়ার মতো, ও ফুস হয়ে যেতে পারে যে কোনো টাইমে। শওকত মোল্লারও পদ চলে যেতে পারে, অনুব্রত মণ্ডলেরও পদ চলে গেল। তো পদ কখন কার পকেটে ঢুকবে, কখন কোথায় কার হতে পারে। কাল দেখবেন প্রাক্তন পুলিশ কর্তারাও তো রিজাইন দিয়ে তৃণমূলের পদ নিয়ে এমএলএ হয়েছেন। তো পদের কোনো দাম নেই এখানে, পদ কোনো দাম নেই এখানে।
হয়েছে তো।
হচ্ছে হয় পকেটে টাকা থাকতে হবে এই দল করতে গেলে, না হলে দিনরাত চেটে বেড়াতে হবে।
এই যে সাধারণ সম্পাদকের যে পদটি কাশেম সিদ্দিকী সাহেবকে দেওয়া হয়েছে, এই পদটি ছিল ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লার। কিন্তু আমরা জানি যে একটা ভ্যাকান্সি খালি হলে একজনকে ঢোকানো হয় কিংবা একজনকে বার করে দেওয়া হয়। এই জায়গায় আমরা ওটা জানতে পারলাম যে শওকত মোল্লা এই পদ থেকে অব্যাহতি দেওয়া হলো, কাশেম সিদ্দিকীকে অন্তর্ভুক্তি করা হলো। এই প্রসঙ্গে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আসলে একই পদে কতজন ব্যক্তি রয়েছে, অতি বড় তৃণমূল সমর্থককে জিজ্ঞাসা করলে সে 5 মিনিট মাথা চুলকে তাও ঠিক বলতে পারবে কিনা ঠিক নেই। কি বলবেন এই প্রসঙ্গে?
তৃণমূল কংগ্রেস একটা আঞ্চলিক দল। পশ্চিমবাংলায় দক্ষিণবঙ্গে তৃণমূল ছিল, উত্তরবঙ্গেও তৃণমূল ছিল না ঠিকঠাক। উত্তরবঙ্গের কংগ্রেস ছিল বামফ্রন্ট টাইমে, বা অন্যান্য টুকটাক ছোটখাটো দল ছিল। 2011 সালে এসইউসিআই, কংগ্রেস, এনসিপি ছোটখাটো দলগুলোকে জুড়ে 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 নকশালপন্থী মানুষগুলোকে নিয়ে এসে নিয়ে এসে নিয়ে এসে তৃণমূল কংগ্রেসটা একটু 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 করে বড় করেছে। অর্থাৎ দু চার জেলা থেকে আর পুরো যে কটা 23-24টা জেলাতে ছড়িয়েছে। এবং ছড়িয়েছে কিভাবে আপনি দেখুন, মুর্শিদাবাদে তৃণমূল ছিল? ছিল না। কি করলো? দখল করলো, অর্থাৎ অত্যাচার করলো। তৃণমূলে যোগ না দিলে তুমি কেস খাবে, এটা হবে ওটা হবে, টাকার বিনিময়ে বিভিন্ন তাদের ওপর যেসব কেস ছিল, মানস ভূঁইয়ার মতো লোক বিরোধিতা করতো, লুঙ্গি ধুলে ধুতি তুলে মাঠে মাঠে দৌড়েছিল তৃণমূলের তাড়াকে, এমন তাড়া খেলো তৃণমূলেই ঢুকে গেল। তো সুতরাং হচ্ছে এমন এমন পরিস্থিতি তৈরি করছে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় যে বিরোধীর কাউকে রাখতে দিচ্ছে না, অর্থাৎ আগ্রাসী, অর্থাৎ মানুষের মন জয় করার কোনো এখানে ব্যাপার নেই। ক্ষমতা দখলের জন্য যে সাম দাম দণ্ড ভেদ যে উপায়ে করা সম্ভব সে উপায় করে পশ্চিম বাংলাটাকে বিভিন্নভাবে দখল করেছে। অনেকে তৃণমূল করে, কিন্তু তারা মনে প্রাণে কেউ তৃণমূল করে না, পুলিশের ভয়ে করে, কেস খাবার ভয়ে করে, বা কোনো কিছু পাওয়ার আশায় করে, বা ভাবে যে আমি যে ব্যবসা করে খাই সেটা চলে যাবে সেই জন্য করে। ওই জন্য দেখছেন না বিধানসভার ভেতরে অনেকে তৃণমূল, আবার বাইরে বিজেপি, বাইরে বিজেপি ভেতরে তৃণমূল, এই খেলাটা চলছে। পশ্চিমবাংলা বিধানসভাটা তো সার্কাস চলে ওখানে। না হলে বায়রন বিশ্বাস কংগ্রেসের প্রতীকে জিতে তৃণমূলে যোগদান করার পরেও আজও পর্যন্ত তার বিধায়ক পদ খারিজ হয় না।
আমরা অফিসে আছে, অফিসে।
কৃষ্ণকল্যাণী বিজেপি বিধায়ক জেতার পরেও, তৃণমূলে যোগদান করার পরেও তার বিধায়ক পদ খারিজ হয় না, উপনির্বাচন হয় না। এখানে কেউ শুধু মরলেই উপনির্বাচন হয়, তাছাড়াও উপনির্বাচন হয় না। কিন্তু আমরা বামফ্রন্ট টাইমে দেখতাম সোমেন মিত্রর দলত্যাগ থেকে শুরু করে সুব্রত মুখার্জির দলত্যাগ থেকে শুরু করে যে যখনই দলত্যাগ করেছে তার বিধায়ক পদ খারিজ হয়েছে, উপনির্বাচন হয়েছে। উপনির্বাচনে যে জিতে এসেছে এসেছে। এখানে উপনির্বাচন কেউ মারা গেলে হয়, আর মুখ্যমন্ত্রী নিজে 2021 সালে হেরে গিয়ে নিজে আবার জিতবো বলে শোভনদেবকে ওখান থেকে সরিয়ে, ভবানীপুর থেকে সরিয়ে আবার তিনি ওখানে দাঁড়ান। এই এরকম উপনির্বাচন হয়। অর্থাৎ মুখ্যমন্ত্রী চাইলে উপনির্বাচন হতে পারে, মুখ্যমন্ত্রী চাইলে মানে দল পরিবর্তন করার পরেও, দল পরিবর্তন করার পর উপনির্বাচন নাও হতে পারে।
মানে মুখ্যমন্ত্রী বাংলার অভিভাবিকা।
এই তো পরিস্থিতি।
দেখুন, রাজনীতি যারা করে তাদের বদনাম আছে দল পরিবর্তন করার, কিন্তু পীর পরিবারের একজন সন্তান তিনি হঠাৎ করে 180 ডিগ্রি ঘুরে যে দলকে খারাপ বলতো সেই দলে অন্তর্ভুক্তি, এটা বাংলার মানুষ তথা আপনি নিজে কেমন ভাবে এটাকে দেখছেন?
না, পীর মানে কি সে রাজনীতি করবে না, এটা তো হতে পারে না। যদি যোগী আদিত্যনাথ রাজনীতি করতে পারে, হ্যাঁ, বা ওখানকার বসিরহাটের পীর সাহেব যদি কংগ্রেসে যোগদান করতে পারে, তো কাসেম সিদ্দিকীর অধিকার আছে, ভারতের প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে সে কোন দল করবে না করবে, সে সেগুলো দেখবে, নিজের বিবেচ্য বিষয় এবং সে করতেই পারে। কিন্তু ব্যাপার হচ্ছে এখানে হচ্ছে বাজারে যদি 3-4টে কোম্পানি থাকে এবং কোনো কোম্পানি যদি চোর কোম্পানি হয়, চোর কোম্পানিতে যাওয়াটা একটা বড় প্রশ্নচিহ্ন, সেটা না হওয়াই ভালো ছিল। অন্তত তৃণমূলে যাওয়াটা হয়তো আপামর মুসলিম জনসাধারণ, পিছিয়ে পড়া মানুষ জনসাধারণ, সাধারণ মানুষ, সনাতনী মানুষ কেউই ভালো চোখে নেবে না।
এই প্রসঙ্গে আমরা নওশাদ সিদ্দিকীকে জিজ্ঞাসা করেছিলাম, তিনি বললেন যে উনি আমার ভাইজান, রাজনীতিতে ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, কিন্তু উনি যে দল জয়েন করে, যে দলে জয়েন করে সেই দলটা আনিস খানের খুনি এবং দুর্নীতিতে জর্জরিত।
তো ঠিক আছে, নওশাদ সিদ্দিকী একটু ওয়েট করুক, দেখা যাক। এরকমও হতে পারে তৃণমূলের প্রতীকে কাসেম সিদ্দিকী জিতে আবার আইএসএফ ফিরে আসবে, উল্টো রথ হয়ে যেতে পারে।
উল্টো রাত বলছে
বিধায়ক হওয়া হয়ে গেল, তা পশ্চিমবাংলায় তো দল পরিবর্তন করলে তো কোনো বিধায়ক পদ চলে যায় না, তাহলে সেই কালচার তো মুখ্যমন্ত্রী চালু করে, তাহলে উনি যদি আইএসএফ যোগদান করে নিশ্চয়ই ওনারও বিধায়ক পদ যাবে না, সেটা হতেই পারে।
34 বছরের বামফ্রন্ট দেখেছি আমরা, সেই জায়গায় বিরোধী ছিল তৃণমূল। বর্তমানে আমাদের রাজ্যে শাসক দলে রয়েছে তৃণমূল, বিজেপি প্রধান বিরোধী দল বিজেপি। তখনকার বিরোধীদের কতটা সহজ ছিল কাজ করার, আর বর্তমান বিরোধীদের কতটা কাজ করতে কঠিন, এই প্রসঙ্গে আপনি?
তখন রাজনীতি করা হতো, তখন রাজনীতি হতো, বামফ্রন্টদের শাসন খুব একটা ভালো শাসন ছিল এটা নয়, কিন্তু তাও রাজনৈতিক স্পেস ছিল পশ্চিমবাংলার বিরোধী দলদের। কিন্তু বর্তমানে হচ্ছে শুধুমাত্র যার টাকা আছে সে রাজনীতি করতে পারবে, এই কালচার পশ্চিমবাংলায় চালু করার চেষ্টা করছে মমতা ব্যানার্জি সরকার, এর বাইরে কিছু নেই।